আসসালামু আলাইকুম গাইস, অবশেষে নোয়াখালী থানা আড়াতে চলে আইছে কলিজার ভাই স্বপন ভাই, আঙ্গরও চাইবার লাই, আঙ্গর লগে দেখা করবার লাই এটা আরই। তো ব্যাকে মিলি যায় কি ভাই, আর বাইর যাবেন কই? আবার ভাই থানার চলে দেখেন না, এত আড়ির নাম আছে না ভাই, আড়ির নাম কি আগো?
ভালোবাসি নোয়াখালী।
ওই এত ভালোবাসে নোয়াখালী, কথা বুঝে নিয়ে নে, এত নোয়াখালী। যাই হোক, আইও নোয়াখালী, এটা আর কি আগো। ওই নাতি এখন তোমরা কিছু বলো না।
ওই কিয়া কমু, আমরা বিরিয়ানি কাকা আর আমরা বিরিয়ানি কাকা কিছু বলো চাই।
ওই করে দিয়েন, ওই বরকির মতো উগা আছে না?
হ্যাঁ।
ইয়ে করে দিবেন আর সিস্টেমে।
ওই like comment share করে দিতে কইছে, বরকির মতন আবার কিয়া করে দিবেন এটা?
কোনো মাছ টাছ কোনো উড়ি যাবে?
না, না, না।
মাছ উঠতো না।
মাছ উঠতো না, মাছ উঠতো না, ব্যাগে ঘুরিয়ে ইয়েন, বাইরে আইডি থেকে ঘুরিয়ে আসিয়েন।
অবশেষে কথা হইলো ভাইয়া সুন্দর সুন্দর ভিডিও বানা, অনেকের লই রোস্ট, তারপর উইশ, তারপর এনে ফানি ভিডিও, অনেক ভিডিও, অনেক রকম ভিডিও করে। তো সবাই বাইরে আইডিতে ঘুরে
সবাই ভালোবাসা দিবেন, ভিডিও দেখবেন, কিছু শিখতে পারবেন অবশ্যই।
ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।